বন্ধুরা দেখো কড়া কিন্তু হিট হয়ে গেছে। আমি আবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। একদম চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হবে। তেল হিট হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো লবঙ্গ, জয়িত্রী, এলাচ, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো বলতে না, মিডিয়াম করে একটু ভেজে নিতে হবে। চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হচ্ছে। দিয়ে দেবো এবার মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম, ঝটপট দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লাল মির্চি, দিয়ে দেবো কুচি রাখা টমেটো। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো কটা গোটা রসুন। একটু ভালো করে কষিয়ে নিই মশলাটা। এবার দিয়ে দেবো চিকেন, লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে চিকেনটাকে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো 5-6 দানা গোলমরিচ, আস্ত গোলমরিচ। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, ঝটপট কিন্তু তৈরি হয়ে যাবে এই চিকেন রেসিপিটা। চট জলদি শর্ট টাইমের রেসিপি দেখতে হলে আমার পেজটাকে ফলো, লাইক, কমেন্ট করো। আরও অনেক অনেক রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো ফুল ভিডিওটা, ভালো লাগবে বন্ধুরা। আর কমেন্ট করে কিন্তু জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে কী হবে, কালারটা ঠিকঠাক থাকবে, এই কারণে দেওয়া, মিষ্টির জন্য চিনি দেওয়া নয়, ঠিক আছে। দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো। একটু ঝটপট ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো বন্ধুরা মশলা ধোয়া জলটা, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, হালকা পাতলা হবে। বন্ধুরা কষা কষা হয়ে গেছে। এবার কী দেবো বন্ধুরা, দই আর সস একসঙ্গে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বন্ধুরা ফ্লেভারের জন্য 3 পিস কাঁচা লঙ্কা। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিলে পরে ফ্লেভারটা খুব ভালো আসে। এখনই ঝটপট তৈরি হয়ে যাবে আমার চিকেন রেসিপি।
মাংস কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ বাটার। বাটারটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার দিয়ে দেবো সাই গরম মশলা। একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে, আর দারুণ কিন্তু মজা করে খেতে হবে। এইভাবে তৈরি করলে চিকেন মটন খেতে ইচ্ছা করবে না একদম। তাই চট জলদি শর্ট টাইমের রেসিপি ঠিক এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। ভালোবাসা অবিরাম। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।